Hello বন্ধুরা, তোমরা সবাই বলছিলে star fish আসলে দেখতে কেমন হয়, আমি তোমাদেরকে দেখাচ্ছি star fish. এটা আমি জল থেকে ডাঙায় তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে এখানে star fish. তবে এটা ছোট প্রকৃতির, এর থেকে অনেক বড় বড় হয় আর বিভিন্ন ধরনের তোমার star fish তুমি দেখতে পারবে সমুদ্রে। তবে আমি দু তিন ধরনের দেখেছি, এরকম দেখেছি, কালো দেখেছি, ঠিক আছে। তবে এটা আমি জল থেকে ডাঙায় তুলে নিয়েছি। এখানে অনেক রয়েছে star fish, তোমাদেরকে আমি দেখা দেখানোর চেষ্টা করছি বা দেখাচ্ছি তোমাদেরকে আমি আরও কত star fish রয়েছে সেগুলো। Star fish at sea beach, you can see star fish. তবে এই যে সমুদ্রের ঢেউ, এই যে সমুদ্র দেখতে পাচ্ছ, আমি সমুদ্রের পাড়ে বসে রয়েছি, একের পর এক ঢেউ আসছে। দেখো সমুদ্রের ঢেউ আসছে, দেখো আমার দিকে চলে আসছে কতটা, পেছনে ঢেউগুলো দেখো অনেক উত্তাল হয়ে আসছে। তবে চলো স্টার ফিশটা আমি জলে ছেড়ে দিই। দেখো জলের মধ্যে এখন আমি ছেড়ে দিলাম, এ চলে যাবে এখন। দেখো মুভ করছে, দেখতে পাচ্ছ star fish এক জায়গাতে এক জায়গায় যাচ্ছে, দারুণ লাগছে star fish এটা। প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you, bye, tata, take care of you.